আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সার্বিয়া এবং বসনিয়া নিয়ে। দুইটা দেশ নিয়ে আজকে আমরা কথা বলবো। বর্তমান সময়ে সার্বিয়া এবং বসনিয়ার ভিতরে কোন বিষয়গুলো বর্তমান সময়ে এখন আসলে তফাৎ আছে, কোন দেশটা আপনাদের জন্য ভালো হবে, বর্তমান সময়ে দুই হাজার পঁচিশ সালে কোন দেশটার ভিসা এখন খুব দ্রুত সময় হচ্ছে, আজকের ভিডিওতে মূলত আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। যারা সার্বিয়া এবং বসনিয়াতে যেতে ইচ্ছুক আছেন অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলুন কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, সার্বিয়া এবং বসনিয়া দুইটাই কিন্তু বলকানের দেশ। এই দুইটা দেশই নন সেনজেন কান্ট্রি, এখন পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নভুক্ত হয়নি। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে কিন্তু সার্বিয়া বসনিয়া নিয়ে প্রচুর এজেন্সি কাজ করছে এবং এই দুইটা দেশেরই কিন্তু ভিসা হচ্ছে। তবে কথা হচ্ছে আমরা জানতে চাচ্ছি যে সার্বিয়াতে আমি যাব নাকি বসনিয়াতে যাব, কোন দেশটাতে গেলে আমাদের জন্য ভালো হবে। এখন কথা হচ্ছে আমি ফার্স্টে আপনাদেরকে জিজ্ঞাসা করব যে আপনি আসলে যাচ্ছেন কিসের জন্য সেখানে? আপনি কি কাজের উদ্দেশ্যে সেখানে যাচ্ছেন নাকি আপনি সেখানে একটা ট্রানজিট রুট হিসেবে নিয়ে আপনি সেখান থেকে মুভ করতে চাচ্ছেন? এখন ভাই এক একটা মানুষ এক এক রকম চিন্তাভাবনা নিয়ে যেয়ে থাকে, তবে মনের ভিতরে কিন্তু একটা স্বপ্ন থেকেই যায় যে আমরা সেখান থেকে মুভ করব সেন্ট্রালের দিকে, ঠিক আছে, ইতালি, জার্মান, ফ্রান্স, পর্তুগাল এইসব দেশগুলোর দিকে। তো কথা হচ্ছে ভাই এখন আপনি ফার্স্টে তো যাবেন, তাহলে কোন দেশটাতে যাওয়া বর্তমান সময় ভালো হবে? দেখেন দুইটা দেশের ভিতরে বেশ কিছু তফাৎ, বেশ কিছু পার্থক্য কিন্তু অবশ্যই আছে। তার ভিতরে আপনি আবার বলতে গেলে দুইটা দেশের ভিতরে অনেক কিছুর কিন্তু মিলও আছে, ঠিক আছে। তো প্রথমত আপনাদেরকে বলি যে সার্বিয়া এবং বসনিয়া দুইটা কিন্তু আপনার দেশ একই রকম না, দুইটা কিন্তু আলাদা আলাদা কান্ট্রি এবং এদের মূলত আপনার হচ্ছে ধর্মীয় যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু কিছুটা হলেও আলাদা আছে। কারণ বসনিয়া কিন্তু বলতে গেলে একটি মুসলিম প্রধান দেশ, এখানে ফিফটি পার্সেন্টের বেশি কিন্তু আসলে মুসলমান, আর বাদ বাকিগুলো বিভিন্ন রকম আসলে ধর্মের লোকজন সেখানে কিন্তু আছে, ঠিক আছে। তবে সার্বিয়াতে আপনি কিন্তু সেই জিনিসটা আসলে পাবেন না, মুসলিম কিন্তু সার্বিয়াতে নেই বললেই চলে। সার্বিয়াতে আপনার হচ্ছে অন্য ধর্মাবলম্বী লোকজন কিন্তু বেশি আছে এবং খাবারের হিসেব নিকাশ করতে গেলেও কিন্তু আপনি সার্বিয়াতে হালাল খাবার কিন্তু আসলে খুবই কমই পাবেন। তবে বসনিয়াতে আপনি কিন্তু ইজিলি হালাল খাবারটা পেয়ে যাবেন। আসলে বসনিয়া দেশটি হচ্ছে তুর্কি বা তুরস্ক দেশের মতন, ঠিক আছে। এবং আপনি যদি স্যালারি কথা বলেন, বেতন বা ইনকামের কথা বলে থাকেন, এক্ষেত্রে কিন্তু সার্বিয়া অনেক এগিয়ে থাকবে, কারণ সার্বিয়ার থেকে আপনার বসনিয়ার স্যালারি কিন্তু কিছুটা হলেও কম। আপনি সার্বিয়াতে গেলে একজন সাধারণ কর্মী হিসেবে পাঁচশো থেকে ছয়শো ইউরো পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন, কিন্তু বসনিয়াতে আপনি চারশো থেকে পাঁচশো ইউরো পর্যন্ত প্রতি মাসে ইনকাম করতে পারবেন। তার মানে হচ্ছে একাশো ইউরো ফারাক থাকবেই, এটা মাস্ট আপনি ধরে রাখতে পারেন, ঠিক আছে। তবে এখানে কথা হচ্ছে ভাই, আপনি যদি একজন দক্ষ কর্মী স্কিল ওয়ার্কার হিসেবে বসনিয়াতে যান আর যদি সার্বিয়াতে যদি আপনি একজন সাধারণ কর্মী হিসেবে যান, সেক্ষেত্রে কিন্তু প্রায় মানে সমানের মতন হয়ে যাবে, ঠিক আছে। তো বর্তমান সময়ে যারা চিন্তাভাবনা করছেন সার্বিয়াতে যাব নাকি বসনিয়াতে যাব, ভাই আপনাদের টার্গেট আগে ফিক্সড করতে হবে আপনি কিসের জন্য সেখানে যেতে চাচ্ছেন।
এরপরে আপনি যদি থাকা খাওয়া কোম্পানির সুযোগ সুবিধার কথা বলে থাকেন, দুইটা দেশ কিন্তু প্রায় একই রকম, ঠিক আছে। আবার দেখা যাবে যে আপনি যদি সেখান থেকে মুভ করতে চান, দেখা যাচ্ছে যে চিন্তাভাবনা আছে আপনি ইনস্ট্যান্ট মুভ করতে চাচ্ছেন সেখান থেকে, তাহলে কোন দেশটা বেটার হবে? তাহলে অবশ্যই কিন্তু এগিয়ে থাকবে বসনিয়া। কারণ সার্বিয়া থেকে যারা গেম দেয় তারা কিন্তু বসনিয়াতে ঢুকে তারপরে কিন্তু স্টেপ বাই স্টেপ সেখান থেকে মুভ করে থাকে। তো এটা হচ্ছে মূলত কথা, যদি আপনি সার্বিয়াতে না গিয়ে বসনিয়াতে ঢোকেন সেখান থেকে আপনার জন্য মুভ করাটা কিন্তু সহজ হবে। তবে এই বিষয়টা আমরা কোনোভাবে আপনাদেরকে সাজেস্ট করবো না যে আপনারা এভাবে মুভ করেন, ঠিক আছে। এগুলো কিন্তু অনেক রিস্কি, অনেক ঝুঁকি সাপেক্ষ বিষয়, এগুলো বুঝে শুনে তারপরে কিন্তু জেনে শুনে আপনারা একটা সিদ্ধান্ত নেবেন, ঠিক আছে। এরপরে সার্বিয়াতে মূলত কাজের কথা যদি বলেন যে ভাই কী কী টাইপের কাজ পাওয়া যায়, বা সার্বিয়া বসনিয়া এখানকার কাজের দুইটা দেশের কাজের সিস্টেমটা কিন্তু প্রায় একই রকম, ঠিক আছে। কারণ এখানে আপনি বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ পাবেন, ওখানেও বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ আপনি পাবেন, আপনি ওখানেও হোটেল রেস্টুরেন্টের কাজ পাবেন, এখানেও সেম একই কাজ পাবেন, বিভিন্ন টাইপের ফ্যাক্টরির কাজ পাবেন, ঠিক আছে। কাজের কিন্তু মনে করেন যে সুযোগটা দুইটা দেশে কিন্তু একই রকম আছে। তবে বর্তমান সময়ে ভিসা রেশিও বলতে গেলে কিন্তু আপনার হচ্ছে সার্বিয়াতে ভালো, হুম, তারপরে কিন্তু আছে বসনিয়া। তো এইসব কান্ট্রিগুলো বর্তমান সময়ে এখন ভিসা হচ্ছে, আপনাদের চেষ্টা করতে হবে ভালো একটা মাধ্যম ধরে ট্রাই করার, তাহলেই আপনি কিন্তু সার্বিয়া প্লাস বসনিয়া দুইটা দেশে এখন ঢুকতে পারবেন। কারণ দুইটা দেশের ভিসা কিন্তু এখন স্টিকার দিচ্ছে এই দুইটা দেশের অ্যাম্বাসি। তো আপনাদের জন্য এই দুটো দেশ কিন্তু ভালো একটি কান্ট্রি হতে পারে, আপনারা চেষ্টা করতে পারেন যদি ভালো কোনো মাধ্যম পেয়ে থাকেন, এক্ষেত্রে কিন্তু সেখানে গিয়ে ভালো কিছু করা সম্ভব এবং অদূর ভবিষ্যতে আপনি চাইলে বৈধ উপায়ে সেখান থেকে মুভ করতে পারবেন। আপনাদের অবৈধভাবে মুভ করার কোনো প্রয়োজন নেই, আপনারা বৈধভাবে কিন্তু সেখান থেকে মুভ করার সুযোগ পাবেন অদূর ভবিষ্যতে। তার জন্য অবশ্যই আপনাদের সেখানে থাকতে হবে এবং আপনারা যদি মনে করেন সেখান থেকে আপনারা কাজ পরিবর্তন করবেন, অন্য কোম্পানিতে যাবেন, সেই সুযোগটাও কিন্তু এই দুইটা দেশ থেকে পাওয়া যায়, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। আরও যদি বিস্তারিত আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়ে পুনরায় কথা বলবো। ভালো থাকবেন। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।